হ্যালো ফ্রেন্ড, আজ আমি প্রথম ফার্স্ট টাইম ভ্লগ বানাচ্ছি। আজ আমার ছাদ বাগানে ঠিক এক মাস আগে লাগানো একটি পদ্ম গাছে পদ্ম ফুল ফুটেছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার সেই পদ্ম গাছটি। দেখতেই পাচ্ছেন পদ্ম ফুলটিতে পুরো পাতায় ভর্তি হয়ে গেছে। একটি ছোট্ট পটে এই পদ্ম গাছটি লাগানো হয়েছিল। আজ এক মাস পর এত সুন্দর ফুল এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটিতে। খুবই সুন্দর লাগছে পদ্ম ফুলটিকে দেখতে। আর আজ আবার মেঘলা ওয়েদার, তাই আকাশে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে পদ্ম ফুলের গাছটি আরও মানে সুন্দর লাগছে পদ্ম ফুলটিকে। এই যে দেখুন কাছ থেকে কত সুন্দর লাগছে গাছটি, তার সাথে ফুলটি যেন এক আলাদাই সুন্দর লাগছে। আর এই পাশে এই যে ফুলটিকে যে দেখতে পেলেন, ওই ফুলটিও একসাথেই ফুটেছিল, কিন্তু দুদিনই ফুলটি শুকিয়ে গেছে। আমি ঠিক বুঝতে পারছি না কেন ঝরে গেল, আপনারা জানলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পদ্ম ফুলের গাছটিকে। আকাশটাও দেখুন মেঘলা হয়ে আছে, তার সাথে পদ্ম ফুলটি জাস্ট অসাধারণ লাগছে। এই যে দেখুন কাছ থেকে। ঠিক এক মাস আগে একটি tubar থেকে এই পদ্ম ফুলের গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম এই ছোট্ট গামলিটিতে। তখন ভাবতেও পারিনি যে গাছটি এত সুন্দর এবং বড় হয়ে এত তাড়াতাড়ি ফুল দেবে, তাই আজকে ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন পদ্ম গাছটি এক মাস আগে ঠিক এই রকম ছিল। পদ্ম গাছটিতে কোনোই মানে সার খোল বা কোনো কিছু কীটনাশক দেওয়া হয়নি, শুধুমাত্র পুকুরের পাঁক তুলে এনেই বসতে দিয়েছিলাম। কিন্তু এক মাস পর যে এত তাড়াতাড়ি দ্রুত বেড়ে গিয়ে এরম ফুল দেবে সেটা ভাবতে পারিনি। তাই আপনারা যারা পদ্ম ফুল বসাতে চাইছেন, শুধুমাত্র পুকুরের পাঁক তুলে এনে পদ্ম গাছটি পদ্মের টিউবারটি বসিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনি পদ্ম গাছ এক মাস কি পনেরো থেকে তিরিশ দিনের মধ্যেই এরম ফুল দেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।